আমার একটা পার্সেল এসেছিলো, এক্ষুনি ঘুম থেকে উঠে ছুটে ছুটে গিয়ে আনলাম। কখন থেকে ফোন করছে আমি ফোন দেখিনি। তো চলো আগে পার্সেলটা দেখাই যে কী পার্সেল করেছিলাম। কীরকম হবে আমি জানি না, মানে আমি মানে প্রথম হচ্ছে হাত দিচ্ছি। হচ্ছে না কেন? হুম, এটা টানছে বড় হয়নি কেন? কীরকম বড় হয়? হুম, আমি ফটোটা ফোনটা লাগাই, দাঁড়াও। আমি এটা জানি না, মানে এই প্রথম হাত দিলাম তো, ভিডিও বানানোর জন্য একটা স্ট্যান্ড মাগিয়েছিলাম। আমি জানি না যে এটা কেমন করে হচ্ছে না। ও আচ্ছা দাঁড়াও, এবারে হয়েছে। আমার চুলটা এদিক ওদিক হয়েছিল, ঘুমিয়েছিলাম, পাগলিটার মতো উঠে চলে গেছে। আমার ভিডিওগুলো ভালো হবে হবে তো জানি। ওইখানে রিয়া এখনও ঘুমাচ্ছে, এখন সাড়ে পাঁচটা বাজে, এখনও এখানে রোদ আছে। সন্ধ্যা হতে এখন বহুত বাকি, সাতটার পরে সন্ধ্যা হবে। বড় করি দাঁড়াও স্ট্যান্ডটা, এটাকে ঘুরিয়ে এরকম করতে হবে।
আমি যে এটা মাঙ্গিয়েছি না, আমার বর এসে দেখলে আবার হাসবে, বলবে ভিডিও বানানোর কি দরকার। স্ট্যান্ডটা দেখো, এটা হচ্ছে ঢিলা করলে এটা সামনের দিকে পেছনের দিকে হয় করা যাবে। আর ফোনটা এইখানটায়, এই যে এটা একটু উপর দিকে টানলে হচ্ছে না, এটা টানলে ফোনটা এইখানটায় চলে আসবে। আচ্ছা, আর এইটা টেনে যত বড় করতে পারো, মানে যত বড় না, মোটামুটি বড় করতে পারো। এটা কত ইঞ্চি থাকে দেখতে হবে, আমার এক হাতে হচ্ছে না। মোটামুটি এটা বড় করা যায়, আবার ছোট করা যায়। এরকম এটা এরকম মুড়ে তুমি কোথাও নিয়ে যেতেও পারবে নিজের সঙ্গে। ছোট এটার দাম নিয়েছে, আমি মিশো থেকে মাঙ্গিয়েছিলাম, এটা একশো ষাট টাকা নিয়েছে। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলাম, তাই হয়তো একটুখানি বেশি, না হলে ওরকম দামিও আছে, এর থেকে দামিও আছে, যে যেমন খুশি নিতে পারো। এটা দিয়ে কাল থেকে ভিডিও বানাবো, আমার খুব পছন্দ হয়েছে। এটা দিয়ে কাল থেকে ভিডিও বানাবো, তোমরা ভিডিওগুলো দেখো আর আমার পাশে থাকো। হ্যাঁ।